আপনারা কখনো এভাবে চান্দা মাছ ভাজা খেয়েছেন? আমি আজকে এভাবে প্রথমবারের মতন রান্না করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই তো আমার আম্মু কিছুদিন আগে কিছু চান্দা মাছ নিয়ে আসছিল, তো এগুলি ভাবতেছি কি করব। আমার হাজব্যান্ড তো বলতেছে বড়া বানাও এগুলি বেটে। তা আমার এখন বাটাবাটি করতে একদমই ইচ্ছা করতেছে না, বাঁচতেও ইচ্ছা করতেছে না, কিন্তু অনেক কষ্টে বাঁচতেছি। তো আজকে ভাবলাম যে এগুলি আজকে ভাজা ভাজা করে মানে রান্না করি। তা আমার আম্মু আবার এটা অনেক পছন্দ করে, আমরাও কিন্তু গরম গরম ভাত দিয়ে এই মানে চান্দা মাছ ভাজাটা খুবই পছন্দ করি। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। আর এভাবে যদি রান্না করি ভীষণ ভালো লাগে। তো আমি চান্দা মাছগুলো খুব সুন্দর করে ময়লা ছাড়িয়ে নিয়েছি। এখন একটু হলুদ মরিচ বেশি করে দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমার আম্মা ছোটোকাল থেকে আমাদের এভাবে খাওয়ায় আর পছন্দ করে থাকি। তো ভাজা মাছটা আমাদের অনেক পছন্দ আগের থেকে, যে কোনো মাছই আমরা ভাজা ফ্রাই অনেকটাই পছন্দ করি। বিশেষ করে শুকনো মরিচ দিয়ে ডলে তারপরে ভাতটা খেতে ভীষণ ভাল লাগে। তো আজকে আমি অন্যরকম করেই রান্নাটা করতেছি, চা পারলে আপনারাও ট্রাই করতে পারেন। যারা যারা মানে কাটা খেতে পারেন না তারা একটু ইগনোর করবেন, আর যারা কাঁটাযুক্ত খাবার খেতে চান মানে পারেন খেতে আর ভালো লাগে ভাজা মাছটা, তারা এভাবে খেলে আপনার আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিক দিয়ে আমি মাছগুলো খুব সুন্দর করে মানে তেলে ছেড়ে দিয়েছি, গরম গরম তেলে। এখন উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এত তেল দিয়েছি তারপরও তেল হয় নাই, তা আর একটু তেল একটু পরেই দিব। তো এদিক দিয়ে আমি মাছগুলো খুব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি যেন
ভেঙে না যায়, ভালোভাবে তো আলতো করে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। আর এখন এই তো একটু পেঁয়াজ রসুন সাথে শুকনো মরিচ দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব। এদিক দিয়ে আবার দেখি কি আমার তেলও শেষ, <laughs> মানে কি বলবো, মানে রান্না করতে করতে তেলও শেষ। যাই হোক, যা ছিল তা দিয়েই রান্নাটা শেষ করে নিচ্ছি। আর এই তো এখন আমি সব কিছু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এভাবে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এদিক দিয়ে আমি একটু একটু লাল লাল করেই ভাজবো, যেহেতু মাছগুলোও ভাজবো আরেকটু, তাই এই জন্য পেঁয়াজগুলো সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে খুব সুন্দর করে এখন ভাজা ভাজা করে নিব। এভাবে কিন্তু খেয়ে দেখবেন আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, এত মজা লেগেছে কি আর বলবো। যাই হোক, ভালো করে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। এখন একটু মানে ধনিয়া পাতা হলে ভালো হতো, তো আমার কাছে যেহেতু টাটকা ধনিয়া পাতা ছিল না, তো ফ্রোজিং করাই ধনিয়া পাতা ছিল, তো আমি একটু ফ্রোজিং করা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি যেন এটা মিশে যায়, তাড়াহুড়া করেই মানে তাড়াতাড়ি করে <laughs> মিশে যায়। আর এই তো এখন আমি একটু বাটিতে সার্ভ করে নেব। তো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে এখন সব কিছু এক এক করে উঠিয়ে নিচ্ছি। এত ভেজাল লাগতেছিল, খুব তাড়াহুড়া করে রান্না করেছি। আজকে বেশি কিছু রান্না করিনি, শুধু এই মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তো এই তো আমি সব কিছু এখন উঠিয়ে নিলাম, নিয়ে খুব সুন্দর কালার চলে আসছে। বেশি ভাজি নেই, কারণ এত বেশি ভাজলে আবার কাটা কাটা লাগবে। একটু হালকা হালকা ভাজছি মচমচা করে যেন ভালো লাগে। আর এই ছিল আমার ফাইনাল মানে ভাজা।
চান্দা মাছ
তো এই তো আমার চান্দা মাছ ভাজা হয়ে গেছে, এখন ভাত খেতে বসবো। তো ভাত নিয়ে নিয়েছি। আর এই তো এখন আমি ভাতটা খেয়ে নেব। এত মজা হয়েছে কি বলবো, আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।